আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে চলে আসলো এক্সপোর্ট URBANITE ব্র্যান্ডের চারটি কালারের প্যান্ট, ড্যাবাডিং প্যান্ট, যার কালারটি হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে কালারটি হচ্ছে নেভি কালার, এবং এরপরের কালারটি হচ্ছে ব্ল্যাক, এবং এরপরের কালারটি হচ্ছে কি অলিভ কালার। তো আমাদের একটি একটি কালার দেখিয়ে দিচ্ছে আপনাদের। প্রথমে যে কালারটি দেখাচ্ছে সেটা হলো অফ হোয়াইট কালারের। এবং এটা অনেক স্ট্রেচেবল এবং পরতে অনেক কমফোর্ট ফিল ও আরামদায়ক হবে। এদের ব্যাক পার্টটা দেখেন, এবং এদের সেলাই কোয়ালিটি গুলাও অনেক ভালো মানের ও নিখুঁত। এটার সাইজ পেয়ে যাবেন 28 থেকে 38 পর্যন্ত। এরপরের কালারটি আমরা দেখিয়ে দিচ্ছি। এরপরের কালারটি হলো নেভি ব্লু, এবং ফেব্রিকের কোয়ালিটি অনেক ভালো মানের, এবং এই প্রোডাক্টগুলো অনেক স্ট্রেচেবল, এবং এদের সেলাই কোয়ালিটিও অনেক ভালো। এদের ব্যাকপ্যাকটা দেখেন, এই প্যান্টগুলো অনেক ফ্যাশনেবল, পরতে অনেক আরামদায়ক হবে। এরপরের কালারটি হলো ব্ল্যাক কালারের, অনেকের প্রিয় একটি কালার। যারা অফিসিয়াল ভাবে পরতে চাচ্ছেন তারাও এই প্যান্টটি নিতে পারেন। এবং প্রত্যেকটি প্যান্ট অনেক স্ট্রেচেবল, এবং প্রত্যেকটি প্যান্ট কেয়ার লেভেল দেওয়া থাকবে, এবং এগুলোর সাইজ 28 থেকে 38 পর্যন্ত দেওয়া যাবে। এবং পরের প্যান্টটি হচ্ছে অলিভ কালারের। শুধু এই প্যান্টটি স্টিচ ছাড়া হবে, বাকি যে তিনটা কালার দেখালাম ওই তিনটে প্যান্টের কালার স্টিচ হবে। যার যে সাইজ লাগবে আমাদের ফেসবুক পেজ ইনবক্সে জানিয়ে দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে বলতে পারেন।